আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে ওয়াটারফল অর্থাৎ ঝর্ণা। আসলে এই জায়গাটি এত সুন্দর আর মানে নিরিবিলি জায়গা, যা বলে বোঝানো যাবে না। আসলে এক জায়গাতে যাচ্ছিলাম তো প্রতিমধ্যে দেখতেছি যে এরকম খুব পানির গর্জন হচ্ছে, যার কারণে মোটরসাইকেল নিয়ে দাঁড়াই এবং ভিডিও করি। ওই জায়গাতে যেতে ইচ্ছে করেছিল, প্রথমে কেউ ছিল না, পরবর্তীতে দুইজনকে দেখলাম যে মাছ ধরার জন্য আসছে, যার কারণে ওখানে যাই। প্রথমে তো নির্জন জায়গা, যার কারণে যেতে খুব ভয় করছিল। তারপরে লোভনীয় দৃশ্য না যেয়ে থাকতে পারলাম না। আসলে পানির গর্জন যে এত সুন্দর লাগে আমার আগে জানা ছিল না। এটি রাজশাহী জেলার তানোর থানাতে। এটি খাড়ির মাঝখানে একটি বাঁধ, যার কারণে পানি আটকা পড়ে এইভাবে খুব শব্দ হচ্ছে আর পানি প্রবাহিত হচ্ছে। আপনারা চাইলে ঘুরতে যেতে পারেন। লোকেশনটি আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।